শুভ সকাল, নমস্কার, আমি মিতা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। মনের কথা ঘরে রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম। কথাটা হচ্ছে কি, আমিও একটা মেয়ে, তবুও মেয়েদের সম্বন্ধে বলাটা ঠিক না, তবুও আমি বলছি, কিছু কিছু মানে ঘরের বউরা বলে যে আমি যা জ্বালা সহ্য করছি আমার মতো কেউ করে না, আমি বলে সংসার করছি। দেখো, প্রত্যেকটা মেয়েরই জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয় শ্বশুরবাড়িতে এসে প্রথম প্রথম। তার কারণ হচ্ছে কি, দেখো, এক জায়গার থেকে এক জায়গায় আসা একটু সমস্যা তো সবারই হবে, সেটা সবার ক্ষেত্রেই হয়। কিন্তু সংসারে যে সমস্যা কারণ নেই, এটা বলা ঠিক যে আমি সংসার করতে পারছি, আমার মতো হলে কেউ করতে পারতো না, এই জিনিসটা বলা ভুল। আর যারা এই জিনিসটা বলে তারা জানে যে প্রত্যেকটা মেয়েই কম বেশি এই কথাটাই বলে থাকে। তো তারপর যখন নিজের সংসারটা হয়ে যায় তখন আর তার আর কোনো রকম কোনো কিছু মনেই হয় না। তখন সে একরকম পুরোপুরি তার সংসারের স্বাধীনতা সে পেয়ে গেলে তখন আর এই ভাবনা চিন্তাটা আসে না। কিন্তু দেখো, সবাইকেই সব কিছু ভোগ করেই সংসার করতে হয়, কিন্তু আমি করি আমি করি এই কথাটা ঠিক না। তার কারণ হচ্ছে কোনো মেয়ে বলতে পারবে না যে আমি পুরোপুরি সুখী বা আমার কি মানে আমার সাথে কোনো রকম কোনো কিছু হয়নি, এটা বলা ভুল। তাই জন্য বলছি, যারা এরকম ধরনের কথাবার্তা বলে তাদের উদ্দেশ্য করে বলছি যে যারা বলে তারা নিজেদের নিজেরা খুব বড় মনে করে। সংসারের কিছু হলে লোকের কাছে গিয়ে বলা এই জিনিসগুলো ঠিক না। তো আমার কথাটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।